ইংরেজিতে কথা বলার জন্য এই বাক্যগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো, তোমাকে কেউ জিজ্ঞেস করছে what is your name, তখন তুমি বলবে my name is Raju, my name is Karim. কেউ তোমাকে জিজ্ঞেস করছে how are you, তুমি বলবে I am good, I am fine or I am okay. তোমাকে জিজ্ঞেস করছে who teaches you English, তখন তুমি বলবে শ্যামল টিচেস আস ইংলিশ, ঠিক আছে? আবার ধরো তুমি ক্লাসে দেরি করে গেছো, তোমাদের স্যার তোমাকে জিজ্ঞেস করছে why are you late, I am late because I was paying my school fees, okay. কেউ তোমাকে জিজ্ঞেস করছে what is your favourite subject, তখন তোমাকে বলতে হবে my favourite subject is English, math, মানে তোমার যেটা প্রিয় সেটা বলতে হবে, ঠিক আছে? তারপরে তোমরা দেখো এই ট্রান্সলেশনগুলো তোমরা মনে রাখবে। কেউ তোমাকে বললো সাবধান হও, ইংলিশ কি বলবে? Be careful. কেউ তোমাকে বলছে তাড়াতাড়ি লেখো, তুমি ইংলিশ কি বলবে? Write quickly. তোমাকে কেউ বলছে তাড়াতাড়ি খাও, eat quickly, ওকে। কেউ তোমাকে বলছে তাড়াতাড়ি দৌড়াও, run fast. তুমি কাউকে বলছো আস্তে চালাও, drive the car slowly. কেউ তোমাকে জিজ্ঞেস করছে what are you doing, তখন তুমি বলবে I am writing now, I am playing now, I am reading now, okay. How many brothers and sisters have you? I have two brothers and two sisters. How many members are there in your family? There are four members in our family. What is your father? My father is a teacher, my father is a businessman, ঠিক আছে? এইভাবে তোমরা এইভাবে তোমরা কিন্তু বলতে পারো, ঠিক আছে? What is your mother? তোমার মা কি করেন? My mother is a housewife. এগুলো তোমরা বলতে পারো, ঠিক আছে? What is the name of your school? তখন তুমি বলবে the name of my school is or the name of our school is. তুমি যে স্কুলে পড়ছো ওই স্কুলের নামটা তুমি বলে দেবে, ঠিক আছে? Some sentence about yourself, তখন তুমি কি বলবে? এভাবে বলবে my name is Raju, I study in class, মানে তুমি যে ক্লাসে পড়ছো সেই ক্লাসে তুমি লিখে দেবে, ঠিক আছে? তোমার নাম বলবে, তুমি যে ক্লাসে পড়ছো সেই ক্লাসে তুমি লিখে দেবে বা বলে দেবে, ঠিক আছে? কোন স্কুলে পড়ছো, আই স্কুলে পড়ছো ওই স্কুলের নামটা তুমি বলবে যে I study in. কেউ জিজ্ঞেস করছে have you any pet, তখন তুমি বলবে I have a pet. How did you come here? I came here by bus or rickshaw or a car, okay. When do you go to sleep? I sleep at ten P M. When do you go to school? I go to school at nine thirty A M. Okay. When do you take your breakfast? I take my breakfast at eight thirty A M. Okay. When do you take your dinner? I take my dinner at nine thirty P M. তো এই বাক্যগুলো তোমাদেরকে ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। এই রকমের আরও বাক্য, ঠিক আছে, তোমরা নিজে থেকেও বলতে পারো, চেষ্টা করবে তাহলে পারবে। আর তোমার শ্রেণীকক্ষে তোমার শিক্ষক তোমাকে জিজ্ঞেস করছে Which pen is this? তখন তুমি বলবে This pen is mine. Which colour do you like? I like red colour. Which shirt do you like? I like that shirt. I like red shirt. Okay. আবার তোমাকে কেউ জিজ্ঞেস করছে Whom do you want? তুমি বলবে I want my mother, I want my father, I want my brother. Okay. আবার তোমাকে কেউ জিজ্ঞেস করছে Why do you come to school? তুমি উত্তর বলবে I come to school to study. তোমাকে কেউ জিজ্ঞেস করছে Why do you go there? তুমি সেখানে কেন যাও? I go there to study. আমি সেখানে পড়াশোনা করতে যাই, ঠিক আছে। তোমাকে কেউ জিজ্ঞেস করছে When do you play? তখন তোমাকে উত্তর বলতে হবে I play in the afternoon. Okay. তারপরে দেখো তোমাকে কেউ জিজ্ঞেস করছে When do you watch T V? I watch T V at nine thirty P M or nine P M. এগুলো বলতে পারো, মানে তুমি যে সময় টিভি দেখো ওই সময়টা তুমি বলে দেবে, ঠিক আছে। এইভাবে তোমাদের ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে হবে, তাহলে তোমরা অবশ্যই পারবে, ঠিক আছে। What is your favourite game? তখন তুমি উত্তর বলবে My favourite game is cricket, my my favourite game is football. এইভাবে তোমরা বলবে, ঠিক আছে। বাক্যগুলো তোমাদের আশা করি আমি ইংরেজিতে কথা বলতে সাহায্য করবে। তো তোমরা এইভাবে কিন্তু বাক্য বলার চেষ্টা করবে, ঠিক আছে, একাই না কাউরির সাথে বলার চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে তোমাদের ইংরেজিতে কথা বলার হ্যাঁ সাহসটা বাড়বে।